আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমরা মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখা কেন্দ্রিক তৃতীয় পর্বে চলে আসছি। আজকে তিন নাম্বার পর্বে আমরা আলোচনা করব। ছোট্ট ছোট্ট করে আমি সব ভিডিওর মধ্যেই বলে আসছি, ছোট্ট ছোট্ট করে আপলোড করার কারণ যাতে করে আপনাদের বুঝতে সহজ হয় এবং ভিডিওটা দেখার ক্ষেত্রে আপনাদের অনেক সময় নষ্ট না হয়। প্রত্যেকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, ভালো লাগলে সকলের সঙ্গে শেয়ার করবেন। প্রিয় বন্ধুরা, মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখলেন ভালো কথা বলতে, যদি দেখেন সে ভালো কথা বলতেছে তাহলে তার অবস্থা ভালো, সে কবরে ভালো আছে এমনটা বুঝতে হবে। যদি খারাপ কথা বলে বা তাকে ওসিয়ত করে, খারাপ কোনো ওসিয়ত করে, তাহলে ব্যাখ্যাটাও খারাপ হবে। যদি মৃত এলেম ও হিকমতের কথা বলে, অর্থাৎ এলেম সংক্রান্ত হিকমত সংক্রান্ত কথা বলে, তাকে উপদেশ ও নসিহত করে, তাহলে দ্বীনের সংশোধন ও বিশ্বস্ত বোঝাবে। মৃতকে দুনিয়ার জীবন থেকে হাসি খুশি ও উন্নত মানের পোশাক পরিহিত দেখা, অর্থাৎ দুনিয়াতে যে অবস্থায় ছিল, অর্থাৎ তার যে পরিমাণ সামর্থ্য ছিল সেই পরিমাণ পোশাক পরছে, কিন্তু আপনি স্বপ্ন দেখলেন মারা যাওয়ার পরে তার পোশাকগুলো আরও উন্নত, এমনটা যদি দেখেন তার সমাপ্তি শুভ হবে, তার সমাপ্তিটা শুভ হবে। অর্থাৎ কবরের অবস্থার মধ্যে আছে তো ভালো আছে, এবং শেষটা অর্থাৎ আল্লাহ তাআলার কাছে হিসাব নিকাশ, সেটা তার জন্য আনন্দদায়ক হবে, ভালো হবে, মনোপত হবে। হযরত হাকিম মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, মৃত তার ঘাড় ধরে কোলে তুলে নিতে দেখা। মৃত ব্যক্তি যে স্বপ্ন দেখতেছে, আমার বাবা মারা গেছে, আমি স্বপ্ন দেখতেছি যে আমার ঘাড় ধরে কোলে তুলে নিতেছে, যদি আমি এমন দেখি আমার বাবা তো মারাই গেছে, স্বপ্নে এসে আমার ঘাড় ধরে কোলে তুলে নিতেছে, এমন যদি দেখি তাহলে আমার দীর্ঘ আয়ু লাভ হবে। আপনি দেখলে আপনার দীর্ঘ আয়ু লাভ হবে, সেটা বাবা হতে পারে, মৃত অন্য কেউ হতে পারে। মৃতকে মনোযোগ সহ কথা বলতে দেখা। মৃত ব্যক্তিকে যদি আপনি মনোযোগের সাথে কথা বলতে দেখেন, মৃতর জন্য সদকা দেবে এবং নেক দোয়া করবে। যাকে দেখবেন খুব মনোযোগের সাথে কথা বলতেছে আপনার সাথে, তার জন্য সদকা করবেন এবং তার জন্য দোয়া করে দেবেন। মৃতকে চিন্তিত ও বিমর্ষ দেখা পাপী ও গুনাহগার হবে, পাপী ও গুনাহগার হবে। আপনি মৃত ব্যক্তিকে খুব চিন্তিত পেরেশানি দেখলে আপনি নিজে পাপী হবেন এবং গুনাহগার হবেন। মৃতকে হাসার পর কাঁদতে দেখা, মৃত ব্যক্তি হাসলো এবং কান্না করলো, এমনটা যদি দেখেন ওই মৃত মুসলমান হয়ে মরতে পারেনি, তাহলে ওই মৃত ব্যক্তিটি কি মুসলমান হয়ে মরতে পারেনি। মৃতকে কালো কুৎসিত দেখা, কুফরিতে মৃত্যু হয়েছে। কালো কুৎসিত মুখটা যদি আপনি দেখেন তাহলে ওই মৃত ব্যক্তির মৃত্যুটা কুফুরি হালাতে হয়েছে এমনটা বুঝতে হবে। আল্লাহ তাআলার বাণী, ফাআম্মাল্লাযীনা আসওয়াদ্দাত wujuhuhum আকাফারতুম বা'দা ঈমানিকুম ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। আর যাদের মুখমণ্ডল কালো হবে তাদেরকে বলা হবে, তোমরা কি তোমাদের ঈমানের পরে কুফরি করেছিলে? সুতরাং তোমাদের কুফরির কারণে জাহান্নামের শাস্তি আস্বাদন করো। প্রিয় বন্ধুরা, স্বপ্নে মৃত কোনো ব্যক্তি কেন্দ্রিক যতগুলো বিষয় আছে তার মধ্য থেকে তিন নাম্বার পর্বে আমরা আরও কিছু বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করলাম। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আরেকটু আলোচনা করা হবে। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।